আজকের ভিডিওটিতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা stc pay অ্যাকাউন্টটাকে এসটিসি ব্যাংকে কনভার্ট করবেন। আপনারা হয়তো অনেকেই জেনে গেছেন যে এসটিসি অ্যাকাউন্টটা বন্ধ করে দিবে, আর তারা হচ্ছে এসটিসি ব্যাংকে অ্যাকাউন্টটাকে কনভার্ট করে ফেলতে বলতেছে। তো আপনারা কি করবেন, এই অ্যাকাউন্টটাকে এসটিসি ব্যাংকে কীভাবে কনভার্ট করবেন সম্পূর্ণ প্রসেসটি আমি এই ভিডিওটিতে দেখাবো। আপনাদের যাদের stc pay account আছে তারা stc pay অ্যাকাউন্টটাকে ওপেন করবেন, আর এছাড়া যাদের অ্যাকাউন্ট করা নাই তারা হচ্ছে সরাসরি এসটিসি ব্যাংকে অ্যাকাউন্ট করবেন। ওকে, তো অ্যাকাউন্টটাকে ওপেন করার পরে আপনারা চাইলে গুগল প্লে স্টোর থেকে অ্যাপসটাকে ডাউনলোড করে নিতে পারেন। তো দেখুন এখানে তারা আমাদেরকে ইনভাইট করতেছে ব্যাংক অ্যাকাউন্টটা করার জন্য। আমরা যখন ব্যাংকে যাব তখন কিন্তু আমরা এসবগুলো কাজ কিন্তু আমরা ব্যাংকের মাধ্যমে করতে পারবো, যেগুলো এখানে দেওয়া রয়েছে দেখতে পাচ্ছেন। আর আমরা যখন এসটিসি পেতে ছিলাম তখন শুধু আমরা এই কাজগুলো করতে পারতাম। তো এটা হচ্ছে ব্যাংকার আপনার পের মধ্যে তফাৎ। তো আমরা কি করব এখন, এখানে যে দেখতে পাচ্ছেন ডাউনলোড stc bank app, আমরা এটার উপরে ক্লিক করে এটাকে ডাউনলোড করে নেব। আপনাদের যদি অ্যাপ স্টোর থাকে বা আইফোন থাকে তাহলে হচ্ছে আপনারা অ্যাপ স্টোর থেকে ডাউনলোড করে নেবেন। আমার যেহেতু অ্যান্ড্রয়েড ফোন সেজন্য আমি এটাকে প্লে স্টোর থেকে ডাউনলোড করে নিচ্ছি। তো ডাউনলোড হয়ে গেলে জাস্ট এটাকে ওপেন করবেন। তো দেন ওয়েট করলাম, এটাকে আমি ওপেন করলাম। আর আপনারা কিন্তু শুরুতে দেখছিলেন আমার অ্যাকাউন্টে কিন্তু 100 রিয়াল রয়েছে, তো সেটা কিন্তু আমার এই অ্যাকাউন্টে চলে আসবে। ওকে, আমি এখান থেকে নেক্সটে ক্লিক করবো, আবার নেক্সটে, দেন আবার নেক্সটে, দেন গেট স্টার্টেডে ক্লিক করব। এখন এই যে এখানে আমাদেরকে সে নাম্বারটা দিব, এখানে হচ্ছে আমাদের ইকামা নাম্বারটা দিব, এখানে হচ্ছে আমাদের যে জন্ম তারিখের দিনটা আছে সেটা দিব, এখানে হচ্ছে মাসটা দিব, জন্ম তারিখের মাস, এখানে হচ্ছে বছরটা দিব, আমাদের কত সালে জন্মটা হয়েছিল সেটা আমরা এখানে বসাবো। তো আমি এগুলো সবগুলো তথ্য দিয়ে দেন এখানে একটা ঠিক চিহ্ন দিব, দেওয়ার পরে দেন আমি এখান থেকে কন্টিনিউতে ক্লিক করবো। ওকে, কন্টিনিউ বাটনটিতে ক্লিক করব। করার পরে এখান থেকে আমাদেরকে লোকেশনটা এনেবল করার জন্য বলতেছে, তো আমরা জাস্ট এখানে ক্লিক করে এটা লোকেশনটাকে অ্যালাউ করে দেব। দেওয়ার পরে এখান থেকে আমরা অল অ্যালাউতে ক্লিক করব। তো ওকে, এখন দেখুন আমাদের যে stc pay account আছে ওইটার মধ্যে একটা পিন কোড আসছে, তো আমরা ওইটাকে এখানে বসিয়ে দিব। তো এখানে কোডটা দিয়ে দেওয়ার পরে এখন দেখুন আমাদের যে stc pay account আছে ওইটার যে পিন কোড আছে আমরা ওইটা এখানে দিব, মানে পাসওয়ার্ড আর কি, যেটা আমরা এসটিসি পেতে ব্যবহার করতাম ওইটা আমরা এখানে বসিয়ে দিব। যারা ভুলে গেছেন তারা এখান থেকে ফরগেট, এই যে এখান থেকে ফরগেটে ক্লিক করে আপনারা নতুন পিন এখান থেকে সেট করে দিতে পারবেন। তো আমার যেটা আছে আমি ওটা এখানে দিয়ে দিচ্ছি। তো দিয়ে দেওয়ার পরে এখন দেখুন আমাদেরকে ডিভাইসটাকে ভেরিফিকেশন করার জন্য বলতেছে। এখন আমরা এখান থেকে ভেরিফাই your device, আমরা এটার উপরে ক্লিক করব। এরপর আমাদের মোবাইল নাম্বার একটা কল আসবে, কল আসার পরে আমাদেরকে ফোনটাকে রিসিভ করতে হবে। অ্যান্ড তারা যদি আমাদেরকে 4 ক্লিক করতে বলে তখন আমরা 4 ক্লিক করব। ডিভাইস তো এখানে তারা আমাদেরকে বলছিল 7 প্রেস করার জন্য। আপনাদেরকে যে কোনো নাম্বার তারা বলতে পারে, হয়তো বা 2 বলতে পারে, 5 বলতে পারে। তো যেটা বলবে কনফার্ম করার জন্য আপনারা ওই বাটনটা ক্লিক করবেন, 7 বা 5 বা 3 যেটা বলুক না কেন ওইটাতে ক্লিক করবেন। এরপর আপনাদের ডিভাইসটা ভেরিফিকেশন হয়ে যাবে। দেন এরপর এখান থেকে কন্টিনিউ অপশানে ক্লিক করবেন। এখন দেখুন আমাদেরকে এখানে এসটিসি যে ব্যাংক আছে এটার মধ্যে আমাদেরকে পাসওয়ার্ড সেট করতে বলতেছে। তো আমরা এখান থেকে সেট আপ পাসওয়ার্ড এই অপশানটাতে ক্লিক করব। এখন এখানে আসুন যে আপনার পাসওয়ার্ডটা কিভাবে দেবেন। এখানে পাসওয়ার্ডের সিস্টেমটা হচ্ছে আপনাদেরকে যে কোনো একটা বড় হাতের অক্ষর দিতে হবে। আমি আপনাদেরকে বিষয়টা একটু বুঝাই বলি। ধরে নেন যে একটা বড় হাতের অক্ষর দিলেন, এরপরে ছোট হাতের দিবেন, এরপর হচ্ছে নাম্বারের মধ্যে দিবেন, এরপরে এখান থেকে এই যে হ্যাশটার, হ্যাশ বা এই ধরনের যে কোনো একটা ডলার চিহ্নের মধ্যে দিয়ে দেন 8টা অক্ষরের মধ্যে দিবেন। এখানে দেখতে পাচ্ছেন যে 8টা এরকম, মানে এখানে এই যে 8 ডিজিটের মধ্যে আপনার পাসওয়ার্ডটা দিবেন। আপনার চাইলে এর থেকে বেশি দিতে পারেন। দেওয়ার পরে দেন এরপর আপনার এখানটা কন্টিনিউতে ক্লিক দেবেন। তো আমি আমার পাসওয়ার্ড অপশনে ক্লিক করব। করার পরে এখান থেকে দেখুন আমাদেরকে তারা বলতেছে আর কনফার্ম পাসওয়ার্ডটা দেওয়ার জন্য। একই পাসওয়ার্ড আমরা এখানে আবারও ব্যবহার করব। আমি আবারও একই পাসওয়ার্ড এখানে দিয়ে দিচ্ছি। দেখুন আমরা একই পাসওয়ার্ডটা এখানে দেওয়ার পরে দেন এখান থেকে আমরা আবার কী করবো, কন্টিনিউ অপশনটাতে ক্লিক করব। করার পরে একই নাম্বারটিতে আমাদেরকে আরও একটা ওটিপি দিবে, সেই ওটিপিটা আমরা এখানে বসাই দেবো। আমি ওটিপিটাকে দিয়ে দিচ্ছি। দেন thank you তারা জানাচ্ছে। আমরা এখান থেকে ডানে ক্লিক করব। এখন আসুন এখানে আমাদেরকে কিছু তথ্য সাবমিট করতে হবে। তো সে তথ্যগুলো সাবমিট করার জন্য আমরা এখান থেকে আবারও কী করবো, এখান থেকে অ্যাপ্লিকেশন অ্যান্ড কন্টিনিউতে ক্লিক করব। এখান থেকে আমরা সবগুলো এখান থেকে অ্যালাউ করে দেবো। দেন আবার আমরা এখান থেকে কন্টিনিউতে ক্লিক করব, সবগুলোকে অ্যালাউ করে দেব। হাতের যে ফিঙ্গারপ্রিন্টটা আছে আমরা ওইটাকে এখান থেকে অ্যাকসেপ্ট করে দিব। দেন এখন আসুন আমাদেরকে যে আমাদের যে এসটিসি ব্যাংক অ্যাকাউন্ট আছে এটার আমাদেরকে কেওয়াইসিটা কমপ্লিট করতে হবে। সেটার জন্য আমরা এখান থেকে আবার কন্টিনিউতে ক্লিক করব। অপশন আসার পরে সর্বপ্রথম আমাদেরকে কি করতে হবে, এখান থেকে আপনি যে এরিয়াতে আছেন, মানে আপনি যে এলাকাতে থাকেন সেই এলাকাটা আপনি এখান থেকে সিলেক্ট করবেন। আপনি যদি মক্কায় থাকেন মক্কা সিলেক্ট করবেন, দাম্মাম থাকলে দাম্মাম সিলেক্ট করবেন। তো আমি এখান থেকে রিয়াদ দিয়ে দিচ্ছি, যেহেতু আমি রিয়াদে আছি। এরপর এখান থেকে আমাদেরকে বাংলাদেশটা সিলেক্ট করে দিবেন। আপনি যে দেশের নাগরিক সেটা সিলেক্ট করবেন। আমি এখান থেকে বাংলাদেশ সিলেক্ট করে দিলাম। এখানে যেটা আছে এটা থাকুক, এটাতে সমস্যা নেই। এটা হচ্ছে আমাদের যে মানে মাইসেলফ যে অ্যাকাউন্টটা আছে এটাই জাস্ট, সেটাই অটোমেটিক এখানে সেট করা আছে, এটা দেওয়ার দরকার না। এখান থেকে আপনাদের যে কোম্পানির নামটা আছে সেটা কিন্তু এখানে চলে আসবে। এরপরে এখান থেকে আপনার যে জবটা করেন, মানে আপনার যে প্রফেশন আছে ওইটা এখানে কিন্তু অটোমেটিকভাবে চলে আসবে। যদি না আসে তাহলে আপনারা ম্যানুয়ালভাবে বসায় দেবেন। এখানে আরেকটা অপশন দেখতে পাচ্ছেন, আপনি এখানে যে তারিখে জয়েন হচ্ছেন সেটা আপনারা চাইলে এখানে দিয়ে দিতে পারেন। তো আমি জাস্ট এটাকে সেট করে দিলাম।
মানে যে ডেটটা আছে এটা জাস্ট অটোমেটিক এখান থেকে যে সেট অপশানে ক্লিক করলে এটা সেট হয়ে যাবে। ওকে, আমি জাস্ট এটাকে সেট করে দিলাম। এরপরে এখানে ক্লিক করব। ক্লিক করার পরে এখান থেকে এডুকেশনের জায়গায় আপনারা যে কোনো একটা কিছু দিয়ে দিবেন। তো আমি এখানে নো নাথিং দিয়ে দিলাম। এরপরে এখান থেকে যে পার্সোনাল, আমাদের অ্যাকাউন্টটা যে পার্সোনাল আমরা সেটা এখানে দিয়ে দিলাম, যে পার্সোনাল। দেন এরপরে এখানে আমাদের যে অ্যাকাউন্টের কারেন্সি থাকবে সেটা আমরা এখানে বসায় দিলাম। এটা হচ্ছে মানে সৌদি রিয়াল আর কি, এটা এভাবে থাকবে। এরপর এখানে দেখতে পাচ্ছেন যে অপশনাল, এটা হচ্ছে আপনাদের ফোন নাম্বার, মানে বাংলাদেশের নাম্বার, এটা দেওয়ার দরকার না, অপশনাল আপনারা চাইলে দিতে পারেন। আর বাকি যেগুলো আছে সবগুলো নো নো থাকবে। দেন কন্টিনিউতে ক্লিক করব। এরপর এখান থেকে আপনাদের যে মানে স্যালারিটা আসে সেটা কি, মানে আমাদের এটা যেহেতু স্যালারি আসে তা আমরা এখান থেকে স্যালারি সিলেক্ট করব। এরপর এখান থেকে মাসে কত টাকা আপনাদের অ্যাকাউন্টে আসবে, তো অ্যাজ ইউজুয়াল আপনি চাইলে এখান থেকে 5 থেকে 10,000 রিয়াল দিতে পারেন, এই যে 5 থেকে 10,000 রিয়াল, অথবা আপনি এখান থেকে 2 থেকে 5,000 রিয়াল এটা সেট করতে পারেন। তো আমি 2 থেকে 5,000 রিয়াল এটা দিয়ে দিলাম। এরপর এখান থেকে এটা যেটা আছে এটা নো থাকবে। এরপরে এখান থেকে ডিপোজিট মান্থলি আপনি কতবার ডিপোজিট করতে পারেন, মানে আপনি এসটিসি যেহেতু এটা ব্যাংক হবে, আপনি যে কোনো এটিএম থেকে এখানে টাকা ডিপোজিট করতে পারবেন। ওকে, তো আপনি মানে প্রত্যেক মাসে কত টাকা এই অ্যাকাউন্টে বা কতবার টাকা ডিপোজিট করতে চান ওইটা আপনি এখানে বসায় দিবেন। তো আমি এখান থেকে যে কাজটি করছি 50 থেকে 100 বার দিয়ে দিলাম। প্রত্যেক মাসে আপনি কত রিয়াল ডিপোজিট করবেন, মানে মিনিমাম আপনি একটা এখানে দিয়ে দিতে পারেন মান্থলি ডিপোজিট কত। তো আমি এখান থেকে 5 থেকে 15,000 রিয়াল দিয়ে দিলাম। এরপরে মান্থলি আপনি এখান থেকে কয়বার উইথড্র করতে চান, মানে কয়বার আপনি টাকা উঠাইতে চান ওইটা আপনি এখানে দিয়ে দিবেন। আমি 10 থেকে 25 বার দিয়ে দিচ্ছি। এবং মান্থলি আপনি কত টাকা উইথড্র করতে চান, মানে কত টাকা আপনি প্রত্যেক মাসে উঠাইতে চান, আমি এখান থেকে 10 থেকে 50,000 রিয়াল দিয়ে দিলাম। এরপরে দেন আমরা এখান থেকে কন্টিনিউতে ক্লিক করব। এখানে যেগুলো আছে সবগুলো আমরা নোতে থাকবে, কন্টিনিউতে দিব। দেন আবার আমরা এখান থেকে কন্টিনিউতে, দেন এরপর এখানে আমাদের যে নামটা আছে ফুল নেম সেটা আমরা এখানে বসিয়ে দিব। এরপর এখান থেকে আমাদেরকে রিলিজনটা বসায় দিবেন, মানে আপনি যে মুসলমান নাকি হিন্দু সেটা আপনি এখানে বসায় দিবেন। এখানে আপনাদের মোবাইল নাম্বারটা দিয়ে দিবেন, মানে মোবাইল নাম্বার বলতে আপনার যে আছে stc pay নাম্বারটা ওইটাই দিয়ে দিন, সমস্যা না। আমি এগুলো সবগুলো দিয়ে দিচ্ছি। তো দেন আমি সবগুলো দিয়ে দিলাম। এখানে যে মোবাইল নাম্বারটা আছে এটা আপনারা চাইলে এখানে বাংলাদেশের মোবাইল নাম্বার বসায় দিতে পারেন, অথবা এটা অপশনাল, চাইলে দিতে পারেন, আদারওয়াইজ না দিলেও সমস্যা নাই। তো আমি এখান থেকে জাস্ট কন্টিনিউতে ক্লিক করব। দেন thank you জানাচ্ছে, আমাদের অ্যাকাউন্টটা কিন্তু খোলা হয়ে গেছে। এখন দেখুন আমাদের কেওয়াইসি কিন্তু কমপ্লিট হয়ে গেছে, দেখতে পাচ্ছেন কেওয়াইসি কমপ্লিট। এখন আমরা যদি একটু নিচের দিকে আসি, দেখুন, আমরা গেট স্টার্টেডে ক্লিক করব। গেট স্টার্টেডে ক্লিক করার পরে দেখুন আমাদের কিন্তু অ্যাকাউন্টের হোম স্ক্রিনে নিয়ে আসছে। তো একটা বিষয় লক্ষ্য করেন, আমার যে stc pay account ছিল সেখানে কিন্তু 100 রিয়াল ছিল, সেগুলো কিন্তু এই অ্যাকাউন্টের মধ্যে চলে আসছে। তো আমি এখন এখান থেকে প্রোফাইলে ক্লিক করব। করার পরে একটু নিচের দিকে আসবেন, এখানে দেখতে পাচ্ছেন ইমেল ভেরিফিকেশন করার জন্য বলতেছে। তো আমরা কি করব, ইমেলটা এখান থেকে ভেরিফিকেশন করে নেব। এটা হচ্ছে আমরা stc pay account করছিলাম যে যেখানে ইমেলটা দিছিলাম সেই ইমেলটা, ওকে। তো আমি জাস্ট এখান থেকে ভেরিফাই ইমেলে ক্লিক করব, দেন এখান থেকে আবার ভেরিফাইতে ক্লিক করব। এরপর আমার ইমেলে একটা কোড যাবে, সে কোডটা আমি এখানে বসায় দিব। দেখুন আমাদের ইমেলে কিন্তু কোডটা চলে আসছে। তো এই কোডটা আসতে একটু কিন্তু সময় লাগছে, যেহেতু তাদের সার্ভারটা নতুন সম্ভবত একটু সময় লাগে। দেখুন আমাদের কিন্তু ইমেলটা কিন্তু ভেরিফিকেশন হয়ে গেছে। তো জাস্ট অতটুকুন কাজ করলে আমাদের অ্যাকাউন্টটা কিন্তু হয়ে গেছে। এখন দেখুন আমাদের এখানে আর কিন্তু কোনো কাজ নেই, এটা আমাদের এসটিসি ব্যাংক অ্যাকাউন্ট চলে আসছে। তো আমরা এখানে কি করব, আমি যদি কার্ড অপশানে যাই তাহলে আপনারা দেখতে পারবেন, এই যে কার্ড অপশানে আমি আসলাম। তো এখানে যে কার্ডগুলো আছে এগুলো কিন্তু stc pay card, ওকে। এখানে কিন্তু ব্যাংক দেখাচ্ছে, দেখুন এটা কিন্তু ব্যাংক, ওকে। এটা এই যে এটা কিন্তু stc bank card, but এটা যদি দেখেন তাহলে এটা কিন্তু stc pay card, এটাও কিন্তু এসটিসি ব্যাংক কার্ড হয়ে গেছে এখন। বাট আমার হাতে যে কার্ডটা আছে ওইটা কিন্তু stc pay card, মানে যে কার্ডটা আমার হাতে আছে। এখন ওই কার্ডটা দিয়ে আমি টাকাটা উঠাইতে পারি কিনা, আমি কিন্তু আপনাদেরকে 100 রিয়াল উইথড্র করে দেখাবো যে ওই stc pay কার্ডটা দিয়ে আমি এই যে যে কার্ড, এই যে যে মানে টাকাগুলো আছে এগুলো উঠাইতে পারে কিনা, ওকে। এটা আমি পরবর্তী ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিব যে আসলে আপনার টাকাটা উঠাইতে পারবেন কিনা। আর এখানে আমি যখন অ্যাকাউন্ট অপশানে আসবো, আসার পরে আমরা এখান থেকে এটার উপরে ক্লিক করব। ক্লিক করলে এখন আমরা আমাদের অ্যাকাউন্টের সকল তথ্য দেখতে পারবো। যেমন এখানে আমাদের অ্যাকাউন্ট নেম দেখতে পারবো, এটা হচ্ছে নেম, ওকে। যখন আমরা যে কোনো টাকা পাঠাবো, যে কারো কাছ থেকে আমরা যখন টাকা রিসিভ করব, তখন এ নাম্বারে বা এ নামের উপরে টাকা রিসিভ করব। আপনার যে ইকামাতে নাম আছে ওইটাতে না, এখানে যে নামটা দেওয়া আছে এ নামে, ওকে। সবসময় মাথায় রাখবেন এ নামে। যেহেতু আমার নামে 3 অংশ ছিল, কিন্তু এখানে জাস্ট 2টা অংশ শো করতেছে। তো আমরা জাস্ট এ নামে টাকাটা রিসিভ করবো। আর এটা হচ্ছে আমাদের অ্যাকাউন্ট নাম্বার, এটা হচ্ছে এসটিসি ব্যাংকের নাম্বার, আর এটা হচ্ছে আমাদের আইবিএন নাম্বার, এটা আইবিএন নাম্বার। তো এটা হচ্ছে মূলত এসটিসি ব্যাংকের যে অ্যাকাউন্ট আছে এটা। আপনি এখান থেকে যদি অ্যাড মানিতে ক্লিক করেন, সেম সিস্টেম, আপনি যেভাবে আগে টাকা ডিপোজিট করতেন, এখান থেকে কার্ড অপশান আছে, কার্ড থেকে আপনি টাকা ডিপোজিট করতে পারবেন। এরপরে এখানে আরও অপশান আছে, যেমন ব্যাংক থেকে টাকা ডিপোজিট করতে পারবেন। আগে কিন্তু একটা বিষয় লক্ষ্য রাখেন, আগে আমাদের এখানে রিয়াদ ব্যাংক ছিল আর হচ্ছে আরব ব্যাংক ছিল, এখন কিন্তু এখানে সেটা নাই। এখানে কিন্তু সরাসরি এসটিসি ব্যাংক চলে আসছে, কেমন? এটা কিন্তু সরাসরি এসটিসি ব্যাংকের অ্যাকাউন্ট। এটা এখন আরব ব্যাংক থেকে টাকা ডিপোজিট করতেন stc pay মাধ্যমে, ওই অ্যাকাউন্টটা আপনার চেঞ্জ করে দেবেন। আপনি আপনার কপিলকে এই নাম্বারটা দিবেন, এখানে যে তথ্যগুলো আছে এগুলো আপনার কপিলকে আপনি দিবেন যে এই তথ্যর মধ্যে আপনার টাকাগুলো পাঠাইতে, তাইলে হচ্ছে আপনার এই অ্যাকাউন্টে চলে আসবে।
আর এখানে আরেকটা নাম্বার আছে, সেটা হচ্ছে আমাদের সাদাত নাম্বার। সাদাত নাম্বার আগে যেটা ছিল এখনও সেটাই আছে। তো এখানে আর অন্য কোনো কিছু নাই, যে আছে জাস্ট ওইগুলাই এখান থেকে। এরপরে আপনি এখান থেকে নতুন একটা অপশন পাবেন, সেটা হচ্ছে অ্যাকাউন্ট স্টেটমেন্ট। আপনি চাইলে এখন এখান থেকে স্টেটমেন্টটা কালেক্ট করতে পারেন, মানে আপনার যে মাসের আপনি এখান থেকে স্টেটমেন্ট কালেক্ট করতে পারেন। দেখতে পাচ্ছেন এখানে স্টেটমেন্টটা শো করাচ্ছে। তো এটা হচ্ছে মূলত stc pay বা এসটিসি ব্যাংকের মধ্যে তফাৎটা। এখন এদের কিন্তু ব্রাঞ্চ খুলবে, যখন ব্রাঞ্চ খুলবে তখন আপনার ব্রাঞ্চে গিয়ে যে কোনো সমস্যা আপনি সমাধান করতে পারবেন। মানে আপনার অ্যাকাউন্টে যে কোনো সমস্যা থাকলে জাস্ট ওইটাকে আপনি সমাধান করতে পারবেন আপনার ব্যাংকে গিয়ে। আগে তো তাদের কোনো ব্যাংক ছিল না, এখন ব্যাংক থাকবে, তাদের ব্রাঞ্চ থাকবে। এখন কিন্তু তাদের ব্রাঞ্চ নাই, বাট তারা ব্রাঞ্চ যখন করবে তখন আপনার ব্রাঞ্চে গিয়ে আপনার যে কোনো সমস্যা থাকলেও এটা আপনার সমাধান করতে পারবেন। আমি আমার stc pay অ্যাকাউন্টে যাই, লক্ষ্য করেন এই যে এটা কিন্তু লগ আউট হয়ে গেছে। আমি এখন যদি আবার ফিঙ্গারপ্রিন্ট দিই হয়তোবা আমাকে অ্যাকাউন্টে ঢুকাবে না। দেখুন এটা কিন্তু অ্যাকাউন্টটা এখন আর নাই, এটা এখন আর কিন্তু কাজ করবে না, জাস্ট এটা শেষ। তো এখন আমরা জাস্ট এটাকে কি করব, ডিলিট করে দেবো। এটা আমাদের আর কোনো দরকার লাগবে না, এটা আমি ডিলিট করে দিলাম। এখন থেকে যা কিছু করব আমরা এসটিসি ব্যাংকের মাধ্যমে করব। আশা করি আপনার বিষয়টা বুঝতে পারছেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।